আসসালামু আলাইকুম উপন্যাস আমি একটু ভালোবাসি তোকে পর্ব তেরো লেখনিতে সালমা চৌধুরী মেঘ কিছুক্ষণ দাঁড়িয়ে মনে মনে আবির ভাইকে খুব করে বকলো তারপর মন শান্ত করে সিঁড়ি দিয়ে নেমে চলে গেল মিমের রুমে মিম এখনও নিচেই আছে দুই তিন দিনের মধ্যে উপরের রুমে চলে আসবে মেম মেঘের রুমের দরজায় দাঁড়াতেই মিম চোখ তুলে তাকালো মেঘকে দেখে উত্তেজনায় চোখ বড় বড় করে তাকালো সহসা উঠে এলো কাছে মিম আপু মাসাল্লাহ তোমাকে অনেক সুন্দর লাগছে মুক্তার মালাতে তোমার মুখটা চকচক করছে মেঘ দাঁত বের করে হাসলো মিম তৎক্ষণাৎ ড্রেসিং টেবিলের টয়ার থেকে শপিং ব্যাগ বের করে মেঘের হাতে দিল মেঘ জিনিসগুলো বের না করেই দেখার চেষ্টা করলো মিমের জন্য আনা জিনিস মেঘের তিন ভাগের এক ভাগ হবে মেঘ স্বাভাবিক কণ্ঠে বলল সবগুলো সুন্দর হয়েছে তুই এক সেট পর তারপর আমরা ছবি তুলবনি মিম হাসি মুখে রাজি হয়ে গেল মিম হালকা সাজুগুজু করে নিল তারপর দুই বোন সোফায় বসে ছবি তোলায় ব্যস্ত হলো ওদের হাসির শব্দ শুনে আদিও রুম থেকে ছুটে এসেছে আদিকে সহ তিন ভাই বোন বেশ কিছু ছবি তুলল তারপর ছবি দেখে খুনসুটি করতে লাগলো কাকে কোন ছবিতে কেমন লাগছে এসব নিয়ে আবি সিঁড়ি দিয়ে ব্যস্ত পায়ে নামছে মেঘের চোখে পড়তে আকস্মাত হাসি থেমে গেল মেঘের মাথা নিচু করে বিড়বির করে বলল। তোরা রুমে গিয়ে পড়তে বস আমিও রুমে চলে যাই আবির দ্রুত পায়ে হেঁটে ডাইনিং টেবিলের কাছে এসে মাকে জিজ্ঞেস করলো আম্মু রান্না হয়েছে মালিহা খান হ্যাঁ রান্না শেষের দিকে খেতে দিব তোকে আবির হ্যাঁ ওইদিকে মেঘ চুপি চুপি সিঁড়ি দিয়ে উঠতে থাকে বিকেলে আবির ভাই পড়া নিয়ে কথা শোনাইছে এখনো আড্ডা দিচ্ছে দেখলে নিশ্চিত মার দিবে এই ভয়ে রুমে চলে যেতে নেই মেঘ চার পাঁচটা সিঁড়ি উড়ল কিনা আকস্মাত আবির ডেকে উঠলো মেঘ এদিকে আয় আবির ভাইয়ের কথায় থমকে দাঁড়ায় মেঘ মনে মনে আল্লাহ আল্লাহ করছে দীর্ঘতিতে নিচে নেমে ডাইনিং টেবিলের কাছে আসে আবির পকেটে হাত দিয়ে টেবিলে হালকা ধাক্কা দিয়ে দাঁড়িয়ে আসে দাঁড়ানোর স্টাইল দেখে মেঘ পুরাই ফিতা অষ্টাদশীর মনের ভেতর ধুকপুক শুরু হয়েছে মাথা নিচু করে দাঁড়ালো মেঘ আবির গম্ভীর কণ্ঠে বলল খেতে বস মেঘ ভয়ে ভয়ে তাকিয়ে নরম সরে বলল খিদে নেই পরে এতটুকু বলতেই চোখ পড়ল আবির ভাইয়ের চোখের দিকে চোখ রাঙিয়ে তাকিয়ে আছে মেঘের হাত পা কাঁপতে শুরু করেছে আর কিছু বলার সাহস করল না চুপচাপ চেয়ার টেনে বসে পড়ল আবিরও এবার টেবিল ঘুরে নিজের চেয়ার টেনে বসলো মেঘ মাথা নিচু করে চুপচাপ বসে আছে আবির একবার মেঘের দিকে তাকাচ্ছে আবার ঘাড় ঘুরিয়ে রান্নাঘরে দেখছে মালিহা খান আর হালিমা খান টেবিলে খাবার রাখতে ব্যস্ত হলো আবির একটা প্লেটে ভাত নিয়ে এগিয়ে দিল মেঘের দিকে ছোট করে বললো কোমল হাতে প্লেট ধরতে হাত বাড়ায় কিন্তু হাত পায়ের সাথে শরীরের তীব্রতায় প্লেট পড়ে যেতে আবির ছেড়ে দিতে নিয়েও মেঘের এ অবস্থায় আবার প্লেট ধরতে ব্যস্ত হলো রাগান্বিত কণ্ঠে বলল, তোর শরীরে কতটুকু শক্তি বোঝ এখন হাত বাড়িয়ে মেঘের সামনে প্লেট রেখে নিজে খাওয়াতে মনোযোগ দিল আবির ভাইয়ের কথায় মেঘ মাথা নিচু করে ছোট করে ভেংচি কাটলো আর বিড়ির করে বলল। আপনি সামনে আসলেই তো আমার সব শক্তি বিলীন হয়ে যায় আমি কি করব, আবির তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো দিকে মেঘের কণ্ঠ দ্বিগুণ ভারী করে বলল তুই কি ভাত খাবি খাবি নাকি আবির মেঘ কথায় আটকে ওঠে আস্তে আস্তে খাওয়া শুরু করে মেঘের এই ধীর স্থির গতিতে খাওয়া দেখে আবির বেশ কয়েকবার তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়েছে কিন্তু কিছু বলছে না নিজের খাওয়া শেষ করে বেসিন থেকে হাত ধুয়ে এসে পুনরায় চেয়ারে বসলো মেঘ তখনও আস্তে আস্তে খাচ্ছিল কিন্তু ভাইয়ের আবার বসা দেখে বুকটা কেঁপে উঠল খাওয়ার গতিটা কিছুটা বাড়িয়ে দিয়েছে আবির বিস্ময়কর চোখে তাকিয়ে আছে অষ্টাদশীর দিকে গলায় মুক্তর মালাতে জল করছে মুখটা খুব মনোযোগ দিয়ে দেখছে মেঘের খাওয়া মেঘ এক প্রকার নাকে মুখে খাবার শেষ করছে কিন্তু শেষ হওয়ার আগে আবির্ভাই আবারও প্লেটে খাবার দিল মেঘ থাপ্পড়ের ভয়ে বলতে চেয়েও কিছু বলতে পারছে না বাধ্যমের মতো চুপ করে খাচ্ছে এদিকে আবির মেঘের দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে হালিমা খান আর মালিহা খান রান্নাঘরে কাজ করছিলেন কিন্তু আবিরের এমন কর্মকাণ্ডে তারাও যেন খুশি হয়েছেন মেঘ বাড়ির কারো কথা শোনে না বড় আব্বুর সামনে একটু সমর্থে লক্ষ্মী মেয়ের মতো থাকে তাছাড়া বাবা মা কাকামনি কাকিয়া কারো কথাই শোনে না তানবীর এত বছর ধমকে একটু আটু খাওয়াতো কিন্তু সারাদিন মুখ ভতা করে রাখত তানভীর সারাদিন শেষে রাতের বেলা বোনের জন্য এটা সেটা কিনে এনে বোনের রাগ ভাঙাত এত বছর পর আবির যেন দ্বিতীয় ব্যক্তি যে মেঘকে শাসন করে জোর করে খাওয়ায় আর মেঘও যেন বাধ্য মেয়ের মতো সব কিছু মেনে নেয় তানবীর ভাইয়ের সামনে তেজ দেখালেও আবির ভাইয়ের সামনে মেঘ একেবারে নিশ্চল হয়ে যায় মেঘের দুর্দশা দেখে মালিহা খান রান্না থেকেই বলছেন মেয়েটাকে ছেড়ে দে বাবা আর খেতে পারছে না তো আবির গম্ভীর কণ্ঠে বলল ও যদি ঠিকমতো খেত তাহলে আমার এভাবে বসে থেকে ওকে খাওয়াতে হতো না কেউ আর কোনো কথা বললো না মেঘ চুপচাপ খাওয়া শেষ করলো মেঘের খাওয়া শেষ হওয়া মাত্রই আবির উঠে বের হয়ে গেল বাড়ি থেকে মেঘ নিষ্পলক তাকিয়ে রইল কিছুক্ষণ দরজার দিকে তারপর উঠে নিজের রুমে চলে গেল একটু রেস্ট নিয়ে পড়তে বসলো রাত বারোটার ওপরে বাজে মেঘ পড়তেছে কিন্তু আবির ভাই এখনো আসছে না চিন্তা লাগছে মেঘের বারবার উঠে বারান্দায় যাচ্ছে মেঘ তানবির ইদানিং খাওয়া দাওয়া বাদ দিয়ে কাজ করছে মনোনয়নের ফলাফল ঘোষণা করবে আগামীকাল কারো চোখে ঘুম নেই দল থেকে মনোনয়ন পেয়ে গেলে আলহামদুলিল্লাহ তারপর প্রচারণা চালাতে হবে তারা কোনোভাবেই আজ রাতে তানবিরকে ছাড়ছিল না গোপন মিটিং চলছে এমপির বাড়িতে রাজনৈতিক মিটিং মিছিল থেকে ভাইকে আনতে বাধ্য হয়ে আবিরকেই যেতে হল এমপির বাড়ির হলরুমে মিটিং চলছিল আবির এমপির বাড়ির সামনে বাইক থামিয়ে হলরুমের দিকে যেতে নিলেই পথ আটকে দাঁড়ায় এমপির মেয়ে আবির চোখ গোল গোল করে তাকালো মেয়ের দিকে রাজভারী কণ্ঠে বলল পথ আটকে দাঁড়িয়েছেন কেন মেয়ে হাসি মুখে উত্তর দিল আপনাকে আমার অনেক ভালো লাগে ভাইয়া প্লিজ আপনার নাম্বারটা দিবেন আবির কণ্ঠ দ্বিগুণ ভারী করল আপনাকে তানভীর বলেনি আমি একজনকে ভালোবাসি মেয়ে এই কথা পাত্তাই দিল না হাসতে হাসতে উত্তর দিল আমি তো তানভীর ভাইয়ের কথা বিশ্বাস করিনি উনি আমার সাথে মজা করছেন আবির গম্ভীর কণ্ঠে বলল তানবীর সত্যি কথা বলেছে মেয়ে এমনভাবে ভাবে হাসছে যেন মনে হচ্ছে আবির যোগ বলছে আবির এবার দীর্ঘশ্বাস ফেলে রাগান্বিত কণ্ঠে বলল শোনো মেয়ে এই আমিময় আবির অন্য কারো মালিকানায় বন্দী আমার জীবনের অস্তিত্ব জুড়ে শুধু তার রাজত্ব চলে এমপির মেয়ে অবিশ্বাস্য চোখে তাকালো আবিরের দিকে কোমল কণ্ঠে বলল আপনি সত্যি সত্যি কাউকে পছন্দ করেন আবির সহসা বলে উঠল সে আমার পছন্দ বা ভালো লাগা নয় সে আমার ভালোবাসা আমি আমৃত্য ভালোবাসি তাকে মেয়েটার চোখ টলমল করছে এটা দেখে আবির এবার বিরক্তি নিয়ে বলল শোনো আমি শুধুই তোমার মোহ দুদিন পর সব মোহ কেটে যাবে আর যে সত্যি সত্যি তোমার জন্য আসবে সে তোমাকে কখনো অজুহাত দিবে না তার কাছে তোমার প্রায়োরিটি থাকবে সবার প্রথমে যেমন আমার কাছে সর্বোচ্চ প্রায়োরিটি আমার প্রিয়সীর আশা করি তুমি আমার কথাগুলো বুঝতে পেরেছ তাই ভবিষ্যতে এমন কোনো কাজ পড়বা না বা এমন কোনো কথা বলবা না যে কারণে তোমার এই পাগলামিগুলো নিয়ে আমার সিরিয়াস হতে হয় ভালো থেকো গম্ভীর কণ্ঠে কথাগুলো বলেই হলরুমের দিকে পা বাড়ায় আবির পেছন থেকে এমপির মেয়ে ডেকে উঠল সরি ভাইয়া আর কখনো এমন হবে না প্লিজ আবুকে কিছু বলবেন না প্লিজ আবির মুচকি হাসলো মেয়েটা যে তার কথা বুঝতে পেরেছে এতেই ভালো লাগলো আবিরের হলরুমে রুমে ঢুকেই সালাম দিল এমপিকে আবিরকে দেখে হ্যান্ডশেক করলেন এমপি হাসি মুখে জিজ্ঞেস করলেন কেমন আছো আবির আবির স্বাভাবিক কণ্ঠে বলল জি আলহামদুলিল্লাহ ভালো আপনি কেমন আছেন এমপি এবার চিন্তিত স্বরে বললেন আলহামদুলিল্লাহ ভালো তবে নির্বাচন নিয়ে একটু ঝামেলায় আছি তা তোমার কোনো দরকার ছিল আবির ঠান্ডা কণ্ঠে বলল আসলে তানবীরকে নিতে এসেছিলাম এত রাতে কিভাবে যাবে এজন্য এমপি আবারও হাসি মুখে বললেন মিটিং শেষ খাওয়া দাওয়া করে চলে যেও আবির বলল। আমরা খাবো না অনেক রাত হয়ে গেছে অন্য কোনো সময় খাবো এমপিও আর জোর করলেন না আবির তানবিরকে নিয়ে বের হলো বাড়ি থেকে বাইকে আবিরের পিছনে চুপচাপ বসে আছে তানবির অনেকটা পথ যাওয়ার পর তানবির ভয়ে ভয়ে বলল। ভাইয়া এমপির মেয়ের সাথে দেখা হয়েছিল আবির বলল হ্যাঁ তানবির আস্তে আস্তে বলল তাকে কি বোঝাতে পারছ আবির গম্ভীর কণ্ঠে বলল আমার বোঝানো তো বুঝিয়েছি কিন্তু সে কতটা বুঝেছে এটাই এখন মূল বিষয় তানবীর এবার অভিযোগের স্বরে বলল আমি কি করব বলো ভাইয়া কোনো দরকারি এমপির সাথে দেখা করা গুরুত্বপূর্ণ মিটিং সব কিছু এমপির বাড়িতেই হয় আমার দেখা যায় প্রতিদিন অন্ততপক্ষে তুই দুই একবার এমপির বাড়িতে আসতেই হয় আর এই মেয়ে যেন বসেই থাকে কখন আমি আসব। দেখলেই ছুটে আসে তোমার কথা জিজ্ঞেস করে শুধু আমি কতবার বলেছি তুমি একজনকে পছন্দ করো বিয়ে ঠিক মেয়ে কোনো পাত্তাই দেয় না আমি এড়িয়ে গেলেও মেয়ে পথ আটকে দাঁড়াই এমপির চোখে এটা পড়লে তো আমাকে কালারিং বানাবে ভাবে মেয়ের সাথে আমার কিছু চলে তখন তো ঝামেলায় আমি ফাঁসবো তাই তোমাকে বলেছি একদমই কথাগুলো বললো তানভীর আবির স্বাভাবিক করতে বলল সমস্যা নাই মেয়ে আশা করি আর কিছু বলবে না তোকে তুই তোর কাজে মনোযোগ দিস এর মধ্যে বাসায় চলে আসে দুজন প্রায় রাত দেড়টায় ভাই বাড়িতে ঢুকলো বাইক নিয়ে পিছনে তানভীর ভাইয়া ভাইকে দেখে মেঘের চিন্তিত মলিন মুখটা তৎক্ষণাৎ জলজল করে উঠছে সেই বারোটা থেকে অপেক্ষা করছে আবির্ভাইয়ের জন্য বারান্দায় দাঁড়িয়ে আকাশের তারাগুনে শেষ করে ফেলেছে মনে হয় কিন্তু আবির্ভাই আসছিল না মেঘ দীর্ঘশ্বাস ফেলে প্রফুল্ল মেজাজে দেখতে লাগলো আবির ভাইকে বাসায় ঢোকার আগ পর্যন্ত যতটা দেখা যাচ্ছিল তারপর চুপচাপ শুয়ে ঘুমিয়ে পড়লো সকালে আবির রুম থেকে বের হয়ে করিডোর থেকে নিচে তাকালো ডাইনিং টেবিলে মেঘ নেই এত রাত করে ঘুমানোর জন্য মেঘ সকালে ঘুম থেকে উঠতে পারেনি আবির মেঘের দরজায় টুকা দিল দুইবার শব্দ হতে ঘুমের মধ্যে টলতে টলতে এসে দরজা খুলে দিল মেঘ হাত দিয়ে চোখ কসলাতে কসলাতে তাকালো সহসা অক্ষিযুগল যুগল বিপুল হলো মেঘের আবির বিমোহিত লোচনে চেয়ে আছে অষ্টাদশীর মুখের পানে সদ্য ফুটে ওঠা পদ্মফুলের ফুলের ন্যায় সুন্দর লাগছে মেঘকে খুব করে চাইছে কিন্তু পারছে না দেখে মেঘের বুকের ভেতর সেই টিপটিপ টিপ আওয়াজ স্পষ্ট বোঝা যাচ্ছে মেঘ মুখ ফোসকে ডেকে উঠল আবির ভাই তৎক্ষণাৎ ঘোর কাটলো আবিরের কিছুটা নড়ে চড়ে উঠলো আবির ঠান্ডা কণ্ঠে শোধালো এত রাতে বেলকনিতে দাঁড়িয়েছিলি কেন আবির ভাইয়ের প্রশ্ন শুনে আঁতকে ওঠে মেঘ আকস্মাৎ চিরচেনা গতরের কাপাকাপি তীব্র হয়ে ওঠে বুকের ভেতর হাঁসফাঁস শুরু হয়েছে হৃৎস্পন্দন অনেক বেশি জোরালো হলো চিবুক নামিয়ে চাপা কণ্ঠে বলল রাতে ঘুম ভেঙে গিয়েছিল রাতে ঘুম ভেঙে গিয়েছিল আবির ভ্রু কুচকে তাকালো সহসা গম্ভীর কণ্ঠে বলে উঠল ঘুম ভেঙেছিল নাকি ঘুমাতেই যাসনি সত্যি করে বল আবির ভাইয়ের সামনে দাঁড়িয়ে মিথ্যা বলার সাহস অষ্টাদশীর এখনো হয়নি ভয়ে ভয়ে বলল ঘুম আসছিল না আবির এবার ভ্রু নাচিয়ে শুধালো কেন আর কিছু বলতে পারছে না মনে হচ্ছে কথা আটকে আসছে গলায় কোনো আওয়াজ বের হচ্ছে না মুখ থেকে আবির শ্বাস ঝাড়ে ভারী স্বরে বলল কি হলো আবির ভাইয়ের ভারী কণ্ঠে চুপসে গেল মেঘ বিড়বির করে বলল আপনার জন্য আবির তীক্ষ্ণ দৃষ্টিতে তাকায় কয়েক মুহূর্ত নীরব থেকে কণ্ঠ তিনগুণ ভারী করে বলল কেন মেতেছিস ধ্বংসের খেলায় মেয়ে কখনো অনিশ্চিত ভবিষ্যতের পিছনে ছুটবি না নিজের লক্ষ্য স্থির না করলে জীবনে কখনো সফল হতে পারবি না